Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে আমরা রেডি হয়ে নিয়েছি বরযাত্রী যাওয়ার জন্য। হ্যাঁ, এই ভর দুপুরে বরযাত্রী। তো দুপুরবেলা ছিল, আর তার উপর পরে নিয়েছি আমি ব্ল্যাক কালার, মানে কি বলবো গরম, তার উপর আরও গরম। আমি জানতাম না যে আমি বরযাত্রী যাব, তো আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম যে যদি সময় হয়তো পরবো। তো সেই বরযাত্রী যখন বললো দাদা যে যেতে হবে, তখন আমি কিন্তু এটাই পরে নিলাম, কিচ্ছু করার ছিল না। তো এখানে আমিও রেডি, মিলনও রেডি হয়ে গেছে। আর গাড়িতে উঠে যেন মনে হচ্ছিল যে কোনো একটা গরম পাত্রের মধ্যে ঢুকে গেলাম, এত গরম। তো ফ্যানের বাতাস টাতাস খেয়েও কিন্তু কিছুতেই আমরা ঠান্ডা হচ্ছিলাম না। তো ওদিক থেকে দাদা বারবার করে ফোন করছিল, কোথায় আছো তোমরা, কোথায় আছো, আমরা পৌঁছে গেছি। তো মিলনও বারবার করে বলছিল যে দাদা হ্যাঁ তোমরা চলে আসো, আমরাও কিন্তু তোমাদেরকে মানে ধরেই নিব সঙ্গে, কারণ আমরাও শর্টকাট দিয়ে যাব। তো আমাদের বেশি না দশ মিনিট লাগবে, কারণ আমার বাবার বাড়ির পেছনের গ্রামটাতেই কিন্তু বরযাত্রী ছিল। আর যেহেতু সুজাপুর থেকে গাজলে বিয়েটা হচ্ছে, তো ওই জন্যই কিন্তু দুপুরবেলা, কারণ মানে মেয়ে পক্ষ বলেছে যে ডিস্টেন্স অনেকটা, তাই আগে আসলেই ভালো হয়। তো এই যে হচ্ছে রাস্তা, আর বাইরের ওয়েদারটা মানে এখন দেখতে ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড রকমের গরম ছিল সেদিন। আর ওই যে দূরে লাল গাড়িটা, এটাই হচ্ছে দাদার গাড়ি, মানে সবাই চলে এসছে, দাদা পরে আসছেন। তো এই হচ্ছে লাল গাড়িটা। তো আমরা দাদাকে ধরে নিয়েছি, মানে সঙ্গ ধরে নিয়েছি দাদার। বাকিরা সবাই চলে এসছে, মানে ছেলে টেলে সবাই চলে এসছে, দাদা পরে এসছে, সবাইকে নিয়ে রেখে এসছে। তো এখানে আমরাও গাড়ি রেখে দিলাম। আর এই যে আমরা হাঁটতে শুরু করেছি, তো গিয়ে সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেলাম এক গ্লাস জুস, কারণ সবাইকে দিয়ে দিয়েছিল আগে, আর আমরা যেহেতু পরে গেছি তো ওনারা তাড়াতাড়ি করে দিয়ে দিল। আর ওই যে পাত্র বসে আছে, আর পাত্রের সাথে সবাই আর কি করছে, তার মানে পাত্রের শালি হবে হয়তো, আমি চিনি না অ্যাকচুয়ালি কাউকে। তো এগুলো হয়তো পাত্রের কেউ হবে সম্পর্কে, যারা এখানে কেক নিয়ে এসছে, জুস নিয়ে এসছে, পাত্রকে খাওয়াচ্ছে। তো এখানে সবাই বসে আছে। আর এই যে দাদা, মানে জামাইদা, যার ভাইয়ের বিয়ে, তো উনি কিন্তু এত ব্যস্ততার মধ্যেও ভালো মোমেন্টগুলোকে ক্যাপচার করতে ছাড়েননি। ভাইয়ের যে একটা বিয়ের দিন, সেই মোমেন্টগুলোকেও কিন্তু উনি ক্যাপচার করছেন ফোনে, এত ব্যস্ততার মধ্যেও। তা আমি মিলনকে ওটাই দেখাচ্ছিলাম আর বলছিলাম। তো সঙ্গে সঙ্গে আবার জুসের পর কিন্তু প্যাকেট চলে আসলো। আর প্যাকেট দেখে আমার ছেলে শুধু মিষ্টি মিষ্টি করছিল, কিন্তু ওর তো কাশির একটা সমস্যা আছে, যাই হোক তাও অল্প দিয়েছিলাম। তো এখানে অনেক রকমের মানে মিষ্টি ছিল, প্রচুর মিষ্টি ছিল, শুধু মিষ্টি আর মিষ্টি, আর একটা ভুজিয়ার প্যাকেট ছিল। তো এই বাচ্চাটা বারবার আমার ছেলের দিকে দেখছিল, খেলছিল। তো এখানে সবাইকে কেক সার্ভ করছে, হয়তো জামাইদাকে খাইয়েছে কেক, সেই কেকটা সবাইকে সার্ভ করছে, যদিও আমরা পাইনি কেকটা খেতে। আর এখানে আদিবদা মিষ্টি খাচ্ছে প্যাকেটে, আর আমাকে বলছে যে তুমি পেয়েছো কি না। তাই আমি বললাম যে হ্যাঁ পেয়েছি। তাই দাদা থাম দেখাচ্ছে যে হ্যাঁ পেয়েছো, আমি বলছি হ্যাঁ পেয়েছি।
আর এই যে পিঙ্ক কালার ড্রেস পরে আছে, এটাই হচ্ছে আমাদের দিদি, মানে মাসির মেয়ে। তো দিদিও খাচ্ছিল। আর এখানে বাবা আর ছেলে মিলে ফোন দেখছে, কি করবে এত গরমে। আমার ছেলে নিজে ওই আঙুল দিয়ে চুলকাচ্ছে আর মোবাইল দেখছে, কারণ কেউ কাউকে চেনে না, কারোর সাথে খেলার সঙ্গ নেই, আর এত গরমে কোথায় যাবে। আর মানে ভীষণ রকমের গরম লাগছিল, ওখানে থাকা অসহ্য হয়ে যাচ্ছিলো, মানে মনে হচ্ছিলো কোনো রকম খেয়ে দিয়ে চলে যাবো। তো আমরা সেটাই করেছিলাম, বেশিক্ষণ বেশিক্ষণ সেখানে থাকিনি। আর এটা হচ্ছে আয়ান, দিদির ছেলে। তো আয়ান পড়াশোনায় খুবই ভালো, খুবই ভালো একটা ছেলে। আর ও এত ওবিডিয়েন্ট, এত শান্তশিষ্ট, মানে প্রয়োজনের থেকে বেশি কথা বলে না, যেটা জিজ্ঞেস করবেন সেটাই। তো আয়ান এখন অনেকটাই ফ্রি, একটু কথা টথা বলে। আর ও আমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছিল, আর একটু ফাঁকে আমরা ছবিও তুলে নিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম খেতে। তো এই যে খেতে চলে এসেছি, আর সবাই রুমাল দিয়ে ঘামটা মুছে, দিদি তো পুরো ঘেমে গেছে। আর দিদির এই চুড়িদারটা এত সুন্দর করছিল, দিদি মালদা থেকে নিয়েছে, আমি তো মানে আমার তো খুবই ভালো লেগেছে। আর বড় ফোনে কথা বলছে কারোর সাথে, সবাই মানে ব্যস্ত। আর এখানে এত গরম করছিল যে কেউ থাকতে পারছিল না, আর ভালো করে কেউ খেতেও পারেনি গরমের জন্য। তো এখানে সবাইকে বসিয়ে রেখেছে, একটু পরেই সার্ভ করা হবে। তো এখানে এখন পাতা টাতা দেওয়া শুরু হয়ে গেছে। আর যেহেতু আমার বাবার বাড়ির পরের গ্রামে, তো এখানে আমাকে অনেকেই চেনে, সবাই কথা বলছিল। আর দিদি বলছিল আমাকে, তোমাকে সবাই চেনে? তাই আমি বললাম যে হ্যাঁ, পেছনের মানে হয় না, গ্রামের পাশাপাশি গ্রাম থাকলে তো সবাই চিনবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এখানে আমাদেরকে প্রথমে স্যালাড সার্ভ করলো, আর তার সঙ্গে লেবু একটু পরে দিচ্ছিল, আর তারপর পাঁপড় দিল, তারপর ফ্রাইড রাইস দিচ্ছিল। তো মানে খাবারটা ভালোই ছিল, কিন্তু গরমের জন্য কেউ সেরকম খেতে পারেনি। আর এই যে বেগুনিটা খুব ক্রাঞ্চি ভাব ছিল বেগুনিটাতে। আর এখানে জামাইয়ের এই যে সামনে যেটা রাখা আছে জামাইকে হাত ধোয়ানোর জন্য, কার গ্রামের ভাষা এটা কি বলা হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবেন কমেন্ট বক্সে। তো আমিও বলবো যে আমাদের গ্রামের ভাষা ওটাকে কি বলা হয়। আর এই যে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, তার সঙ্গে একটু ডাল দেবে আর একটু সবজি দেবে। তো আমি ফ্রাইড রাইসটাই খেয়েছিলাম, আর দিদিও তাই খেয়েছিল। তো এখানে সেটাই চলছে খাওয়া দাওয়া। আর এরপর ছেলের বাড়িতে আমরা গিয়ে কী কী করেছি সেই ভ্লগটাও কিন্তু আসবে, মানে সুজাপুর যে আমরা গেছিলাম সেখানে গিয়ে কি করলাম না করলাম সেটারও ভ্লগ আসবে কিছুদিন পরে। তো সেই ভ্লগটা অবশ্যই দেখবেন আর কমেন্ট করবেন যে কীরকম লাগলো আপনাদের। তো এখানে আজকের ভ্লগটা এতটুকুই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো খারাপ মিশিয়েই তো সব কিছু, তো যেরকমই হোক সাপোর্ট অবশ্যই করবেন। আজকে খারাপ হলেও পরে অবশ্যই ভালো হবে। তো আজকের জন্য টাটা।